১৫ বছর পর বাংলাদেশ এসোসিয়েশন অফ ডেনমার্কে নতুন নির্বাচিত কমিটি। মালয়েশিয়ায় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিতে ২ লাখ প্রবাসীর নিবন্ধন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘ ১৫ বছর পর ডেনমার্কে বসবাসরত বাংলাদেশিদের সংগঠন বাংলাদেশ এসোসিয়েশন অফ ডেনমার্ক এর নির্বাচন সংগঠিত হল।
এতে সভাপতি হয়েছেন ওমর ফারুক এবং সাধারণ সম্পাদক জালাল উদ্দিন সুমন তালুকদার। ১৯৮৬ সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ এসোসিয়েশন অফ ডেনমার্ক। ২০০৯ সালে প্রথম নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হয়। এবছর আবার নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হল। সংগঠনটি ডেনমার্কে বাংলাদেশিদের স্বার্থ রক্ষায় বিভিন্ন কাজ করে থাকে।
দেশটিতে আসা নতুন বাংলাদেশিদের তথ্য প্রদানের মাধ্যমে করণীয় দিক নির্দেশনাও দিয়ে থাকে। এছাড়া বাংলাদেশের জাতীয় দিবসসমূহ পালনের মাধ্যমে পরবর্তী প্রজন্মের মধ্যে এর তাৎপর্য তুলে ধরে। সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান পালনসহ বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরতেও নানা আয়োজন করে থাকে বাংলাদেশ এসোসিয়েশন অফ ডেনমার্ক। নির্বাচিত নতুন নেতৃত্ব বলেন, দেশটিতে প্রায় ৭,৫০০ বাংলাদেশি বসবাস করছেন, যাদের একত্র করাই হবে মূল কাজ। পাশাপাশি নতুন প্রজন্মকে দেশের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি সম্পর্কে ধারণা দেয়া। এছাড়া বাংলাদেশি শিশু কিশোরদের মধ্যে বাংলা ভাষা লেখা ও পড়ার চর্চার জন্য সুযোগ তৈরি করে সংগঠনটি।
মালয়েশিয়ায় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিতে ২ লাখ প্রবাসীর নিবন্ধন। মালয়েশিয়ায় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচিতে নাম নিবন্ধন করেছেন বাংলাদেশসহ বিভিন্ন দেশের ২ লাখের বেশি প্রবাসী। বিদেশিদের নিজ দেশে ফেরত পাঠানোর লক্ষ্যে শুরু হওয়া এই কর্মসূচির আওতায় এরই মধ্যে ৩১,০৪১ জন বাংলাদেশি কর্মী তাদের নাম নিবন্ধন করেছেন।
মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফিরতে গত ১ মার্চ থেকে চলতি মাসের ৮ ডিসেম্বর পর্যন্ত চলমান এই কর্মসূচিতে ১১০টি দেশের মোট ২,০৬,৬০০ জন অবৈধ অভিবাসী তাদের নাম নিবন্ধন করেছেন বলে জানিয়েছেন দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান।
এই কর্মসূচিতে সবচেয়ে বেশি নাম নিবন্ধন করেছেন ইন্দোনেশিয়ার ৯৮,২৫৯ জন, বাংলাদেশের ৩১,০৪১ জন, ভারতের ২৮,১৫২ জন, পাকিস্তানের ১৪,০৮৯ জন এবং মিয়ানমারের ১৩,৩৬৬ জন। এই সংখ্যার মধ্যে ১,৪৬,৭৪২ জন পুরুষ, ৪৮,৬৩৯ জন নারী, ৫,৮৫২ জন ছেলে এবং ৫,৩৭৭ জন মেয়ে রয়েছে বলে জানান তিনি। এছাড়া এই কর্মসূচির মাধ্যমে ইতোমধ্যে ১,৮০,৩৪৩ জন অবৈধ অভিবাসীকে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। এই কর্মসূচির আওতায় যারা দেশে ফিরছেন তাদের বেশিরভাগই বেকার কিংবা প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া মালয়েশিয়ায় অবস্থান করছিলেন।
আবার সম্প্রতি ওয়ার্ক পারমিট ভিসায় এসে কাজ না পেয়ে প্রতারণার শিকার হয়েও অনেকে ফিরে গেছেন দেশে। এদিকে নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ অভিবাসীদের ৩০০ থেকে ৫০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা পরিশোধ করে বিদেশিরা দেশে না ফিরলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই সতর্ক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। গত ১ মার্চ থেকে শুরু হওয়া এ কর্মসূচি চলবে চলতি বছরের ৩-১ ডিসেম্বর পর্যন্ত।